তোমরা কি জানো যে এই কোল্ড কফিটা আমি বানিয়েছি? আমার কাছে এই কোল্ড কফিটা অনেক ভালো লাগে, তোমাদের কাছে কেমন লাগবে এটা আমি জানি না। সো হ্যালো ছোট্ট বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। সো আমি আজকে কোল্ড কফি বানাবো, তার জন্য কোল্ড কফির প্যাকেটগুলো কেটে নিচ্ছি, ছোটো কোল্ড কফির প্যাকেটগুলো। তুমি চাইলে কৌটোর কোল্ড কফিগুলোই করতে পারো। তারপর আমি একটা প্লেট নিয়ে কোল্ড কফিগুলো ঢাললাম, আমি 3টা ঢেলেছি। তারপরে হচ্ছে কেচি দিয়ে কেটে ঢাললাম। তারপরে হচ্ছে আমি আরও 2টা ঢাললাম, মানে 3টা না, আমি 3টা ঢেলেছি। তারপরে একটু চিনি দিয়ে দিলাম, তারপরে আরও বেশি করে চিনি দিতে হবে যেহেতু বেশি করে আছে। তারপরে হচ্ছে অল্প একটু পানি দিতে হবে, বেশি পানি দিলে কিন্তু হবে না কোল্ড কফিটা ভালো করে। তারপর ছাঁকনি দিয়ে ছেঁকে নিতে হবে, এই যে মানে ছাঁকনি দিয়ে কিছুক্ষণ নাড়ানাড়ি করতে হবে। সো আবার একটু চিনি দিয়ে দিয়েছি, কারণ আমি একটু কম চিনি দিয়েছিলাম, হচ্ছে 1 চামচ চিনি দিয়েছিলাম, আমার 2 চামচের বা 3 চামচ এরকম চিনি দিতে হয়েছে। তারপর আবার ফেনা হয়ে যাবে। হচ্ছে এই কোল্ড কফিটা, মানে এই কোল্ড কফির মানে মানে এই কফির প্যাকেটটা অনেক ই আছে, মানে ভালো। তারপর আমি একটা গ্লাস নিয়ে নিলাম, ফেনা হয়ে গেলে তারপরে ই করতে হবে। তারপরে এক বরফ নিয়ে নিলাম, গ্লাসের মধ্যে বরফগুলো ঢালতে হবে। এই যে বরফগুলোকে আমি নামিয়ে নিচ্ছি। তারপরে এই যে আমি দুধ ঢেলে দিচ্ছি। দুধটাকে আমি হালকা একটু 1-2 মিনিটের জন্য ঠান্ডা করে নিয়েছিলাম। তারপর বরফ ঢেলে দিচ্ছি হচ্ছে 4-5টা, মানে 4টার মতো। তারপর আমি কোল্ড কফিগুলো একটু বেশি করে ঢালতে হবে, যেহেতু কোল্ড কফিগুলো বেশি করে আছে। সেই যে কোল্ড কফিগুলো আমি ঢেলে দিচ্ছি। তারপরে এই দেখো, এটা কিন্তু বোবা ড্রিঙ্কের মতো খেতে হয়, কিন্তু বোবাগুলো থাকে না। তারপর আমি আইসক্রিম দিয়ে দিচ্ছি। আইসক্রিম ছিল, তোমরা চাইলে নাও দিতে পারো, আমি দিয়েছি যেহেতু বাসায় ছিল। তারপর মামা বিস্কুটের একটা মানে আমি দিয়ে দিচ্ছি, মামা বিস্কুটের একটা একটু ভেঙে দিয়েছি। তারপরে দেখো আমাদের এটা রেডি। তারপরে দেখো আমরা পাইপ দিয়ে দিব কিছুক্ষণ পর। তারপরে দেখবো কত কি সুন্দর খেতে। আমারটা অনেক ভালো লেগেছে, তোমরা ট্রাই করতে পারো আমার মতো। এটা অনেক ইজি বানানো, আমি এটা 10 মিনিটেই বানিয়ে ফেলেছি। ভিডিও হচ্ছে করতে হয়েছে বলে আমার 15 মিনিটে হচ্ছে হয়েছে, নাহলে আমার 10 মিনিটে হয়ে যেত। সো বাই, পরে দেখা হবে।